থটস অব বিল্লালকে নিয়ে ভিডিও বানিয়ে কত লক্ষ টাকা আমি ইনকাম করছি আজকে আমি আপনাকে প্রমাণ সহ দেখাবো, আমার হাতে দলিল রয়েছে।
আজ থেকে গাছের এই যে লিচু গাছের পাতা এক হাজার টাকা করে বিক্রি করতে চাই।
আমি একশো টাকায় কিনতে চাই।
Thank you.
Oh my God.
I high, তুই কি মাছ নিয়ে আইছো না মিলিয়ন ভিউ নিতে আইছো?
So hello bye brothers, welcome back. কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো এন্ড আমিও ভালো আছি। সো গাইস, ইতিমধ্যে তোমরা জেনে গেছো আজকে আমি কাকে নিয়ে কথা বলবো। গাইস, আজকে কোনো আজেরা কথা হবে না, আজকে কথা হবে পুরাই আগুন। গাইস, তোমরা যারা ওমর অন ফায়ারের ফ্যান্স ফলোয়ার আছো তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং একটি কমেন্ট করে জানাও তুমি কি ওমর অন ফায়ারের ফ্যান্স নাকি হেটার্স। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আরেকবার বলি, ওমর অন ফায়ারের হেটার্স যারা আছো তোমরা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারো, কারণ তোমাদের ড্যাড বিল্লালকে এমনভাবে রোস্ট করবো তোমরা সহ্য নাও করতে পারো। সো গাইস, প্রথমে কথা বলা যাক বিল্লালের ছেলেদেরকে নিয়ে।
I high, তুই কি মাছ নিয়ে আইছো না মিলিয়ন ভিউ নিতে আইছো?
গাইস, এখন যে ছেলেটাকে দেখতাছো তার ফাদারের জন্য মাছ নিয়ে আইছে, মানে সে তার নিজের বাবার জন্য কখনো এত বড় মাছ কিনে নয়, ওর কন্টেন্ট ক্রিয়েটর ফাদারের জন্য যত বড় মাছ কিনছে। গাইস, এখন আমার কথা শুনে তোমরা অনেকে বলতে পারো আমি হিংসা করতেছি। গাইস, তোমরা এই ধরনের যারা কথা বলবা তাদেরকে আমার আসলে কিছু বলার নাই, কারণ তোমরা তোমার ফাদারের জন্ম দেওয়া সন্তান, তোমরা বিল্লালের বীর্যপাতের গর্জন থেকে জন্ম নিছো।
থটস অব বিল্লাল আজকে থেকে এই লিচু গাছের পাতা বিক্রি করবে এন্ড প্রতি পাতা যে কিনে নেবে এটার কোনো নির্দিষ্ট দাম নাই। আপনি এই পাতাটা কিনবেন?
হ্যাঁ, আমি কিনবো পাতা, পাতা আমি দুটাই কিনবো, ঠিক আছে।
লিচু গাছের পাতা একটা পাতা বিক্রি করে দিল এক হাজার টাকা।
গাইস, ছেলেটা বলতেছে একটি গাছের পাতা বিক্রি করে দিল এক হাজার টাকা। ওকে ফাইন ভাই, তোর দ্বারা এটা সম্ভব, তোর প্রতিভা দিয়ে তুই গাছের পাতা বিক্রি করার ক্ষমতা রাখোস, কিন্তু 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 এই গাছের পাতার বিক্রি করার কোনো যুক্তি কি তুই দেখাতে পারবি?
যে কিনলো কেন কিনলো কেন কিনলো একটু বলেন।
যে ছেলেটা পাতা কিনলো সে হচ্ছে এক ধরনের আবাল। শুধু তাকে আবাল বললে ভুল হবে, তাকে বলতে হবে বুকসুদ আবাল। তোর এই কথা বলার কারণ কি জানোস? কারণ তোর জানা দরকার তাই বলতেছি। শোন, তোর জ্ঞানের অভাব, তুই তোর বিল্লাল ফাদারের ফুটকি না সেটে বিয়ে করে বউয়ের ফুটকি সেটে দে, উপকার হবে।
হ্যাঁ ভাই, আমিও তো বলতেছি ভাই, এই বইটার দাম তো একশো টাকাও নাই, এই বইটির দাম আছে বিশ টাকা ভাই। তো আপনার ভাই নিতে চান কে ভাই? বিল্লাল ভাই কি ভাই আপনাদের কাছে বইটি নিয়ে গেছে ভাই? আপনাদের বাসায় বাসায় কি নিয়ে বলছে যে আমার বইটি নেন? তো ভাই বাজারে যখন এক কেজি আলু কিনতে যান তো চারটা পাঁচটা দোকান ঘুরেন, যেখানে সস্তা পান সেখান থেকে নেন। তো আপনারা অন্যখান থেকে নেন ভাই। এক হাজার টাকা দিয়া বিল্লাল ভাইয়ের কাছ থেকে বইটা কেন নেওয়া লাগবে ভাই?
তোর কথায় যুক্তি আছে, তাই তোর কথাগুলো আমার ভিডিওতে নেয়া, তা না হলে তোর মতো চাল্লিরে আমার চোদারও সময় নেই। এবার তোর কথায় আসা যাক, তুই কি বলছস তোর ফাদার বাড়ি বাড়ি গিয়ে বই দিয়ে আসে নাই? শোন, তুই কি বলতে পারবি এই বইগুলো কারা ক্রয় করছে? তুই কি বলতে পারবি একজন শিক্ষিত লোক এই বইগুলো কিনে তার টাকা নষ্ট করছে? আমি জানি তুই বলতে পারবি না, কারণ কি জানোস?
কারণ হচ্ছে তোর এই ফাদারের বইগুলো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কিনতে পারে না। তোর মতো বিল্লালের সন্তান যারা আছে শুধু তারাই তাদের বাবার সম্পদ মনে করে এই বইগুলো কিনতেছে, বইগুলো কিনে অনলাইনে পাবলিককে বোকা বানাইতেছে। এখন জাস্ট তোকে বলতাছি, ভিডিও শেষে তোর ফাদারকে বলবো, জাস্ট ধৈর্য নিয়ে ভিডিওটা দেখ।
থটস অব বিল্লাল যদি বাংলাদেশে না আসতো, ভাইরাল না হইতো, তাকে নিয়ে যদি আমি ভিডিও না বানাইতাম, তাহলে কখনোই আমার মতো একটা ছাপরি রোস্টার এই জমির মালিক হইতো না।
মানে আমি বুঝলাম না, সবাই দেখি বিল্লাল বিল্লাল করে জীবন শেষ করে দিতেছে। এই বিল্লাল পাইলো কি? বাঙালিদের বোধাই পাইয়া খাইতাছে বাঙাইয়া।
আমার বাপে একটা আমার সাইকেল কিনে দিছিল, তখন আমি ক্লাস ওয়ানে পড়ি, ওইটার অবদানও ভাই বিল্লাল ভাইয়ের। ভাই এই মাইক্রোফোনটা আমি কিনছিলাম চব্বিশশো টাকা দিয়ে ঢাকার থেকে, এই অবদানটাও কিন্তু বিল্লাল ভাইয়ের। ক্যামেরার পিছনে আমার বন্ধু রয়েছে না, ও মিট মিট করে হাসতেছে, ও যে আমার বন্ধু হইছে, এইটার অবদান বিল্লাল ভাইয়ের। বিল্লাল ভাই ছাড়া কি প্রিয় অচল।
বিল্লাল যখন অনলাইনে ছিল না তখন কি মানুষ না খেয়েছিল? বিল্লাল যখন অনলাইনে ছিল না তখন কি কোনো কন্টেন্ট ক্রিয়েটর ছিল না? শোনো ভাই, তখন অনলাইনে কন্টেন্ট ক্রিয়েটর ঠিকই ছিল, কিন্তু বিল্লালের মতো বীর্যপাতের গর্জন ছিল না।
ভাই সত্যি কথা বলতে কি, আমার পেজে মনিটাইজেশন আছে বাট আর্নিং নাই।
আর্নিং কেমনে থাকবে? অনুপ্রেরণার সাথে দেখা করছেন?
না ভাই।
শার্ট প্যান্ট কিনা বাদ দিয়ে অনুপ্রেরণার কাছ থেকে তাবিজ নেন, জুতা কিনা বাদ দিয়ে অনুপ্রেরণার কাছ থেকে তাবিজ নেন।
তাই করা লাগবে ভাই।
এক বলদকে জিজ্ঞেস করছে অনুপ্রেরণার সাথে দেখা করছেন, বলদে বলতেছে না ভাই, হালার অনলাইনে সব বলদের আড্ডাখানা। আরে বেটা আগে বোঝ অনুপ্রেরণা কাকে বলে, আর কে ওই অনুপ্রেরণার বিল্লাল। মানে আমার মাথায় ধরে না কেমন ধরনের ব্রেনলেস হলে একটা মানুষ নিজেকে অনুপ্রেরণা মনে করে। শোন বিল্লাল, তোরে তুই করে বলতাছি, তুই কোনটাকে অনুপ্রেরণা বলস? ছেলে মেয়েদের পড়ালেখা নষ্ট করে তোর মতো সন্ধ্যে সন্ধ্যে বালছাল বলাকে, নাকি ভাইরাল হওয়ার নেশায় তোর পিছনে দৌড়ানোকে? আমি জানি তুই আমার কোনো কথার উত্তর দিতে পারবি না, কারণ কি জানোস? কারণ আমার কোনো কথার উত্তর তোর কাছে নেই। আচ্ছা এবার আসা যাক তোর বইয়ের কথায়। ভাঙা হৃদয়ের গর্জন, এই কথার মানে কি তুই আমাকে এতটুকু বল। ভাঙা হৃদয়ের আবার গর্জন হয় কিভাবে? নাকি তুই ভালো হৃদয়কে ভাঙার জন্য গর্জন দিতে চাস? বলতে পারবি? আমি জানি তুই বলতে পারবি না। আর অনুপ্রেরণা মানে কি তুই জানোস? অনুপ্রেরণা কাকে বলে তুই কি বোঝোস? তুই কাজ করস একরকম, টাইটেল দাস আরেক রকম, এর মানে তুই অনুপ্রেরণা বোঝোস না। অনুপ্রেরণা মানে যদি জানতে চাস তাহলে আমাকে বলতে পারিস, আমি তাহলে পার্ট টু আনবো ভিডিও তোকে অনুপ্রেরণা শেখানোর জন্য। সো গাইস আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Till then take care, bye bye.